বাংলাদেশের ওপর শুল্ক স্থগিত, ট্রাম্পকে ধন্যবাদ জানালেন ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বিশ্বের পঁচাত্তরটিরও বেশি দেশের ওপর পারস্পরিক বা পাল্টা শুল্ক আরোপ নব্বই দিনের জন্য স্থগিত করার ঘোষণা দিয়েছেন। আর এই তালিকায় রয়েছে বাংলাদেশও। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দশই এপ্রিল রাতে ডক্টর ইউনূস তার অফিসিয়াল ফেসবুক পেজে এই বিষয়ে একটি পোস্ট করেছেন। তিনি লিখেছেন, মাননীয় প্রেসিডেন্ট, আমাদের অনুরোধের প্রতি ইতিবাচক সাড়া দিয়ে শুল্ক কার্যকর নব্বই দিনের জন্য স্থগিত করার সিদ্ধান্তের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনার বাণিজ্য এজেন্ডাকে এগিয়ে নিতে আমরা আপনার প্রশাসনের সঙ্গে কাজ করে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। এই বার্তার মাধ্যমে তিনি শুধু কৃতজ্ঞতাই প্রকাশ করেননি, বরং দুই দেশের মধ্যে ভবিষ্যৎ সহযোগিতার প্রতিও আগ্রহ দেখিয়েছেন। এদিকে এই সিদ্ধান্তের আওতায় বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোর জন্য শুল্ক স্থগিত করা হলেও চীনের ক্ষেত্রে ট্রাম্প ভিন্ন পথ বেছে নিয়েছেন। গত সপ্তাহে বাংলাদেশের ওপর সাঁইত্রিশ শতাংশ হারে পারস্পরিক শুল্ক আরোপ করেছিলেন তিনি, কিন্তু বুধবার তিনি ঘোষণা দেন যে পঁচাত্তরটিরও বেশি দেশের ওপর এই শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করা হচ্ছে। তবে চীনের বেলায় শুল্ক কমানোর বদলে আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। চীনা পণ্যের ওপর শুল্কের হার একশো চার শতাংশ থেকে বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করা হয়েছে, যা ইতোমধ্যে কার্যকরও হয়ে গেছে। ট্রাম্প নিজের সামাজিক মাধ্যম ট্রুথ এ এই বিষয়ে বলেছেন, চীন বিশ্ববাজারের প্রতি যে অসম্মান দেখিয়েছে তার জবাবে আমি চীনা পণ্যের ওপর শুল্ক একশো পঁচিশ শতাংশে উন্নীত করছি। এই সিদ্ধান্ত এখন থেকেই কার্যকর। তিনি আরও যোগ করেন, আমি আশা করি চীন শিগগিরই বুঝতে পারবে যে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশকে শোষণ করার দিন আর নেই। তার এই কঠোর অবস্থান চীনের সঙ্গে বাণিজ্য সম্পর্কে নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোর জন্য শুল্ক স্থগিতের ব্যাপারে ট্রাম্প বলেছেন, এই পঁচাত্তরটিরও বেশি দেশ যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে বাণিজ্য শুল্ক, মুদ্রা জালিয়াতি এবং বাণিজ্য বাধা নিয়ে আলোচনার জন্য এগিয়ে এসেছে। তারা আমার পরামর্শ মেনে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পাল্টা ব্যবস্থা নেয়নি, তাই আমি তাদের জন্য শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করেছি এবং পারস্পরিক শুল্কের হার দশ শতাংশে নামিয়ে এনেছি। এটি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। তিনি এই দেশগুলোর সহযোগিতামূলক মনোভাবের প্রশংসাও করেছেন। এই সিদ্ধান্ত বাংলাদেশের অর্থনীতির জন্য একটি স্বস্তির খবর নিয়ে এসেছে। বিশেষ করে রপ্তানি খাত যেমন তৈরি পোশাক শিল্প এতে উপকৃত হতে পারে। ডক্টর ইউনূসের ধন্যবাদ বার্তা এবং ট্রাম্পের এই পদক্ষেপ দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার করার সম্ভাবনা তৈরি করেছে। Deshjogot desk news.